Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার। আজকে অভিনব স্কুল খোলার কথা ছিল, কিন্তু খুললো না। তোমরা তো আগের ব্লগে জানতেই পারলে। যাই হোক, আগামীকাল খুলবে, তো সাথে থাকো। এখন 10টা বাজে। সকাল থেকে উঠে আজকে আর ভিডিও শুরু করতে পারিনি, মানে শুরু করা হয়ে ওঠেনি, এটাই আর কি। উঠতে একটু দেরিই হয়েছে, অনেক রাতে শোয়া হয়। আর দুটো তিনটে দিন হাতে ছুটি আছে, তারপরে আবার সেই ভোরবেলা উঠতেই হবে, কিছু করার নেই। আর এত ঠান্ডা, এত ঠান্ডা, কুয়াশা, আর উঠি না আর ওই কারণে, নিজের কারণে গলা যা নিয়ে ভুগলাম। তো যাই হোক, বাদ দাও। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এক। তো চলো এনজয় করো, রান্নাঘরে যাই। সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আমার সাথে থাকো সারাদিন। কাচাকুচি করতে হবে অল্প বিস্তর, প্রতিদিনই যা থাকে। তো চলো রান্নাঘরে এবার সবজি কাটবো। চাল ভেজানো হয়ে গেল, এদিকে কুলেখাড়া জলে ফেলানো, এদিকে পালং শাক কাটতে হবে, শিম আর বেগুন দিয়ে ঘন্ট হবে। আজ যেন মেঘলা মেঘলা আকাশ, এতক্ষণ পর একটু রোদ রোদ উঠেছে। চলে এলাম রান্নাঘরে, পালং শাকের ঘন্ট করবো আজকে ভাবছি। তো সব সবজিগুলো কেটে নিয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো, কারণ বুঝতেই তো পারছো শাক সবজিতে যে কত সার দেওয়া থাকে। সেক্ষেত্রে যদি কেটে কুটে নিয়ে একটু জলে ভেজানো থাকে কিছুক্ষণ, আমার মনে হয় ভালোই হয়। তোমরা কি করো, কিভাবে করো সবজি কাটার পর, কমেন্ট করে অবশ্যই জানিও, কেমন? তো চলো এবার পরের কাজটা করে নিতে হবে। এটা একটু ভেজানো থাক। আসলে এ কদিন না ভয়েস দিতে পারছিলাম না, আমাদের এখানে কীর্তন হচ্ছিলো 4-5 দিন ধরে। আজকে সব বুধবার, বুধবারের সকালে আমি ভয়েস দিচ্ছি, তোমাদের কাছে ভিডিওটা দেরিতেই পৌঁছাবে এই কারণেই, মানে অল টাইম কীর্তন হচ্ছে, যার জন্য ভয়েস দেওয়া যাচ্ছে না। যে ভয়েসটা দেওয়া থাকছে সেটাকে রিমুভও করে দিতে হচ্ছে। তাহলে বোঝো পরিস্থিতি কি সংকীর্ণ আমার। এখনও পাখি ক্যাচর ক্যাচর করছে। তো যাই হোক, চলো আলুটাও কাটা হয়ে গেল, জল থেকে এবার সবজিগুলো তুলে নেবো এক এক করে। এরপর কি করছি দেখো, এদিকে কুলেখাড়া পাতা তুলে নিয়ে এসেছি। ও হ্যাঁ, তোমাদেরকে তো রিপোর্টটা শেয়ার করা হলো না। আমার যা রিপোর্ট এসছে আগের থেকে সবই অনেক ভালো, থাইরয়েডও অনেক কমে গেছে, তারপরে ব্লাডটাও এখন ভালো আছে, হিমোগ্লোবিন। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। কোথায় চলে এলাম বলো তো? আমাদের এখানে মঙ্গলবার করে একটা হাট বসে, তো ছুটি থাকে না বলে যেতেই পারি না। তো আজকে যেহেতু ছুটি পেয়েছি, সেই সুযোগটা কি আর ছাড়ি বলো? সুযোগের হাতছাড়া কি আর করা যায়? মেয়েরা তো কেনাকাটা করতে দারুণ ভালোবাসে বলো। তোমরা কে কেমন ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও অনেক কেনাকাটা ক্রিসমাসের আগে পরে হয়ে গেল, তাও টুকটাক কিছু যদি পাই পছন্দ মতো নিতে ক্ষতি কী বলো? সেই তো লাগেই জিনিস। তো যাই হোক, কেমন লাগছে আমাদের এখানকার হাট অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও পুরোটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, পারলাম না, কিন্তু যতটা পারলাম আমার মনে হয় অনেকটাই। তো সেখান থেকেই যেটুকুই ভালো লাগুক না কেন ছোট্ট করে একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের এখানকার হাট। এটা মঙ্গলা হাট, বুঝেছো? যেহেতু মঙ্গলবার হয় এই জন্য। তো ভালো ভালো জিনিসই আছে এই দোকানে, যেমন বেডশিট রয়েছে বেশ সুন্দর সুন্দর, তো দেখে নিলাম। আবার যদি কখনো সুযোগ হয় যাওয়ার তখন অবশ্যই আনা যাবে। একটা আইডিয়া করে এলাম কি কি পাওয়া যায় না যায়। তো চলো, অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো আর তোমাদের সাথে দেখাবো। এটা হচ্ছে মসলন্দপুর বিশেরহাটি রাজবল্লভপুর হাই স্কুল, তার পাশেই। তো আশা করি তোমরা কাছাকাছি যারা থাকো তারা অবশ্যই আসতে পারবে, হয়তো বা অনেকে আসো এখানে। তো চলো, ভ্যারাইটিস কি পাওয়া যায় না, সব পাওয়া যায় এখানে। ব্ল্যাঙ্কেট, ওদিকে বেডশিট, এদিকে চুড়িদার, কুর্তি, শাড়ি, মেয়েদের ভ্যারাইটিস প্রয়োজনীয় জিনিস, ঘরোয়া যে সমস্ত জিনিস লাগে সব রকম জিনিস পাওয়া যায়।
এখন আবার সেই এসি কম্বল বেরিয়েছে নাকি, দারুণ।
দেখলে তো চোখ ধাঁধা লেগে যায়।
সেগুলো নাকি খুব মানে এত পাতলা কিন্তু গরম হয় ভীষণ। এই সব চুড়িদার, কুর্তি, দারুণ দারুণ সব। যদিও এখন অতটা কেনাকাটা করার ইচ্ছা নেই, অনেক কেনাকাটা অলরেডি করা হয়ে গেছে, সেগুলো হয়তো অনেক পরাও হয়নি। যাই হোক, এই দোকানে শাড়ি দেখা হচ্ছিল ভ্যারাইটিস।
তাহলে আজ আমাদের এখানকার মার্কেটটাও দেখে নিলে কেমন লাগলো।
যাই হোক, ওখান থেকে ফিরে আসতে আসতে না অনেকটা দেরি হয়ে গেছে। মানে রান্নার 3 ভাগ করে গেছিলাম, এক ভাগ বাকি ছিল, সেটা এসে করে নিয়ে স্নান খাওয়া দাওয়া করতে করতে দেরি হয়ে গেছে, আর তোমাদের সাথে দেখা করা হয়নি। এদিকে ফোন চলছে, দাদাভাই খবর দেখছে, ওই জন্য আমাকে ভয়েস আগে রিমুভ করে দিতে হলো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হতে গেল, ঘড়ির কাঁটায় এখন 5:15।
এই সময়টা একটু ব্রেক ছিল কীর্তনের, কিন্তু তবুও
ওই দেখো 5:15 বাজে।
তো যাই হোক, বিকেলে চা খাওয়া হয়ে গেল আমাদের। অভিনব পড়তে চলে গেছে 3:30-এর সময়, আর দাদাভাই একটু আগে বেরিয়ে গেল চাটা খেয়ে। এখন আমি ঘরে একা। আজকে অভিনব একাই ফিরবে, অন্য বন্ধু গার্জিয়ানদের সাথে, তাদের মায়েদের সাথে। আজ আর আমি আনতে যাব না, কারণ মাথাটা আজকে খুব যন্ত্রণা করছে। কালকে ওকে ভ্যানে নিয়ে এসেছিলাম তো হাওয়াটা লেগে গেছে, ওই কারণে আজকে আর বেরোবো না। আজ যদি বেরোই তাহলে আবার বাড়াবাড়ি হয়ে যাবে আমার। তো যাই হোক, ফুল গাছগুলো লাগিয়ে টাগিয়ে আজকে দাদাভাই স্নান করেছে 3টের সময়। আজকে মেঘলা মেঘলা আকাশ, রোদের কোনো তাপই ছিল না। এখন একটু ভয়েস দেওয়া যাচ্ছে, কীর্তনটা একদম স্লোতে চলছে ওই জন্য। তো চলো, এই যে এখনও আমি ব্ল্যাঙ্কেটের মধ্যেই বসে আছি, বারান্দার লাইটটা জ্বালিয়ে দেবো। চলো সাথে থাকো, দেখতে থাকো, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেখো অভিনব এসে বায়না করলো, মা গাজরের হালুয়া খাবো। চটপট করে আমি কৃষিতে একদম কষে নিলাম।
কি তৈরি হবে, ডিম আলু সেদ্ধ হচ্ছে পেছনে রাতের জন্য। দেখো রাত 8:30টার সময় গিয়ে এখন স্মার্ট পয়েন্ট থেকে দুধ আনতে গেলাম। দুধ তো সব জায়গায় পাওয়া যায় না, আর ছেলের বায়না, ছেলের কথা রাখতে তো হবে। গাজরের হালুয়া খেতে গেলে তো দুধ ছাড়া হবে না। চলো এবার চেঞ্জ করে বানানো শুরু করি। এই করে রেখে দুধ আনতে গেছি, ওকে ডিম সেদ্ধ দিয়ে, তারপরে তার আগে একটু চা খেলো, মা চা খাবো, ঠিক আছে চা খেয়ে নে। এটা করে রেখে দুধ আনতে গেলাম। কারণ রেগুলার তো দুধ আনা হয় না, কেউ দুধ খেতে চায় না, যখন যেটা পায়েস টায়েস খাওয়া হয় দুধ নিয়ে আসা হয় এইভাবেই। তো চলো এবার দেখি।
একদমই সিম্পল করব। এই কড়াইয়ের কালো দাগগুলো তুলতে হবে আমাকে এবার একদিন সময় করে বসে।
অঙ্কিতা দিদিভাই দেখলাম খুব সিম্পলভাবে তৈরি করলো, ভালো লাগলো, কারণ আমার ছেলেও কোনো ফ্রুটস দিয়ে করলে খাবে না। তো চলো তৈরি করে নিই। কী কী দিলাম দেখতেই পেলে, সাদা তেলের ওপরে দিলাম, কিন্তু ঘিও দেবো বেশ খানিকটা, ভালো লাগে খেতে। কিন্তু তোমাদের দাদাভাই একদম খেতে ভালোবাসে না, ছেলে খেতে ভীষণ ভালোবাসে। ছেলের দৌলতে আমারও একটু খাওয়া হবে, আর তো কেউ নেই এই মুহূর্তে। চলো, এই ঘিটাও না খুব ভালো, একজন বাড়িতে তৈরি করে, আমার ওখানে এসে দিয়ে যায়। দুধটা গরম করে জাল দিয়ে নিয়েছি পুরো ফুটিয়ে। আটা মাখবো কালকে সকালে যেহেতু লাগবে, কাল থেকে অভিনব স্কুল। কি সুন্দর কালার এসছে দেখো, ঘি দিয়েছি, ভাজা হয়েছে একটু ভালো মতো গাজরটা, বেশ সুন্দর একটা স্মেল বেরিয়েছে, দারুণ লাগছে খেতেও, নিশ্চয়ই খুব টেস্টি হবে।
চলো সাথে থাকো, দেখতে থাকো কার কেমন লাগলো। চিনি দেবো এখন অল্প করে, পরে দেখবো যদি আরও কিছুটা লাগে তখন আমি দিয়ে দেবো। অনেক কিছু স্কিপ করে গেছি, তোমাদের যদি লাগে তোমরা অবশ্যই দিও, কারণ এখনকার রান্না না একই ধারায় কেউ করে না। গরম মশলার গুঁড়ো অলরেডি করা রয়েছে আমার।
এখানেও ভয়েস দেওয়া ছিল, কিন্তু দেখছি কীর্তনের আওয়াজ আসছে।
এক একজন এক এক রকম, ওই জন্য রিমুভ করে দিয়ে আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে। এত ঠান্ডা যে জলে হাতই দেওয়া যাচ্ছে না, কিন্তু কিছু করার নেই। একেবারে এখন ধুয়ে নিলে রাতে আবার একদম অল্প কটা বাসন হবে, ধুয়ে টুয়ে একেবারে পরিষ্কার করে রেখে দেওয়া যাবে। তো চলো আমাদের কমপ্লিট হয়ে গেল সব। একেবারে রাতের ডিনার করে ফেলেছি, বুঝেছ? বাসন টাসন সব ধুয়ে এবারে গ্যাসও মোছা হয়ে গেছে, আর ওদিকে আমার ডাইনিং টেবিলটাও মুছবো। সব একেবারে কমপ্লিট করে নিয়ে বিছানায় চলে যাব। দাদাভাই চলে গেছে অলরেডি খেয়ে, অভিনবও খেয়ে উঠে গেছে, কারণ অলরেডি 11:40 ঘড়ির কাঁটায়, জানো তো। আগামীকাল থেকে আবার অভিনব স্কুল শুরু। ভেবেছিলাম আরও আগে করব, কিন্তু ওর প্রজেক্টের কাজ কিছুটা বাকি ছিল যেহেতু, ওই কারণে দেরি হয়ে গেল। তো যাই হোক, কিছু করার নেই। তো আজকের ভিডিওটা কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর শেষে গিয়ে কিন্তু একটা সুন্দর কমেন্ট করো, আর প্লিজ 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 সবাই ফুল ওয়াচ করো, কেমন? যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই আমার পাশে থেকো, আমি এটুকু আশা করতেই পারি। তো এইভাবেই চলবে, কারণ আর দুটো তিনটে দিন আছি বাড়িতে, মনের মতো করে মানে সব কিছু করতে পারছি ইচ্ছা মতো। তারপরেই যখন বিজি লাইফ, রেগুলার রুটিন আবার শুরু হয়ে যাবে, তখন তো আর এইভাবে এতটা সময় করে ভিডিও করতে পারবো কিনা তাও জানি না, কারণ আগামী মাসেই অভিনবর আবার অ্যানুয়াল এক্সাম শুরু, বুঝতেই পারছো। ভীষণ চাপের মধ্যে দিয়ে দিন কাটাতে হয় জানো তো। না লাইভে কারো যেতে পারি, না নিজে লাইভ করার চিন্তাও মাথায় আনতে পারি। ভাবছি তার মধ্যেও হয়তো অন্তত সপ্তাহে দুটো দিন সময় আমাকে বার করতেই হবে, নয়তো হবেই না। আমি শুধু ভাবি কি ওর যেন কোনো অসুবিধা না হয়, অভিনবর যেন কোনো অসুবিধা না হয়। সবার আগে আমার কাছে না আমার পরিবারের প্রায়োরিটি আগে সব সময়। আমার মাও আমাকে কখনো যদি ডাকে সেইভাবে ডাকতে পারে না, কারণ জানে মেয়ে আগে তার সংসার, তারপর সব কিছু করবে। এক আমার কর্মস্থল, পরিবার একদিকে, কর্মস্থল একদিকে, জানো তো। মাঝে মাঝে ভীষণ একটা মানে টানাপোড়েনে পড়ে যাই, ওদিকেও ভীষণ দায়িত্বের ব্যাপার, এদিকেও আমার এটা অনেক দায়িত্বের ব্যাপার, কিন্তু কিছু করার নেই, দুটোকেই আমাকে সমান তালে নিয়ে চলতে হয়।
এটাই আর কি। যারা তোমরা বাইরে কর্ম করতে বেরাও, নিজেদের পেশার যে কারণেই হোক বেরোও না কেন, তারা নিশ্চয়ই বুঝতে পারো একজন গিন্নির পক্ষে সব দিকে সামাল দেওয়া কতটা কষ্টকর। তো যাই হোক, সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেল, টেবিলও মোছা হয়ে গেল। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সচেতন থেকো। সামনে কিন্তু দিন খুব খারাপ আসছে। Tata, bye bye.